সুন্দরবনের বানর লোকালয় তাণ্ডব চালাচ্ছে বনদপ্তরকে খবর জঙ্গলের খাবারে অরুচি তাই লোকালয়ে বানরের দল। উত্তর চব্বিশ পরগনা বসিরহাটে মহকুমারি হিঙ্গলগঞ্জ ব্লকের সুন্দরবনের জঙ্গলের বানরের দল লোকালয়ে দেখা গেল। তা দেখে রীতিমতো এলাকার মানুষ আতঙ্কিত। এলাকায় এলাকায় ঘুরে বেড়াচ্ছে ও ফসলের ক্ষতি করছে। এই হনুমান জঙ্গলেই থাকে, জঙ্গলে না থেকে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে। হিঙ্গলগঞ্জের বেশ কিছু এলাকায় ও সন্দেশখালীর বেশ কিছু এলাকায় হনুমান ঘুরে বেড়াচ্ছে। বিভিন্ন রকম সবজি থেকে কুল, কলা এসবের ক্ষতি করছে সাধারণ মানুষের, এমনই অভিযোগ করেছে। হয়তো সুন্দরবনের বাঘের সিংহের ভয়ে তারা লোকালয়ে এসেছে, এমনই কথা বলেন হিঙ্গলগঞ্জের বনভূমির কর্মদক্ষ সুরজিৎ বর্মন। এই হনুমান দেখতে মানুষের উৎসাহিত ফিল্ড দেখা করে দেখা যাচ্ছে। সচরাচর এই হনুমান তো জঙ্গলেই থাকে, হয়তো খাদ্যের কোনো সমস্যা কি সুন্দরবনে বাঘ ও সিংহের ভয়ে তারা পালিয়েছে। এই লোকালয়ে এমন অভিজ্ঞতা জানাচ্ছেন হিঙ্গলগঞ্জের বনভূমির কর্মদক্ষ Surajit Barman. Bureau report, Rising Bangla.
বা হনুমান জঙ্গলে আহ, খাদ্য না পেয়ে আসছে আহ, লোকালয়ে হাটগাছা, শীতলিয়া বা গোড়ামারি এই দিকটাতে। তার একটাই কারণ, কারণ জঙ্গলে তো বাঘের ভয়ে বা, উম, নিচে নামতে পারে না, এই গাছের উপরে উপরে খায়। বা যখনই অভাব দেখা যায় খাদ্যের অন্বেষণের জন্যেই এবং জীবনে বা- বাঁচার জন্যেই তারা লোকালয়ে চলে আসে এবং সেইভাবেই স্বাভাবিকভাবেই চলে এসছে। এরা সমাজের আমাদের একটা স্বাভাবিক ব্যাপার আহ, এবং এটা আমাদের কাছেও খুব ভালো। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সুজিত বর্মন।
সুন্দরবনে বাঁদর হনুমান খাদ্য না পেয়ে তারা লোকালয়ে ঢুকে ঢুকে পড়ছে। ঢোকার জন্যে সেখানকার মানুষের বিভিন্ন রকম শাক সবজি, ফুলকপি, ওলকপি, আলু এবং সবজি, আলু ও বিভিন্ন রকম কুল
কুল কুল কলা
খাবার তারা নষ্ট করে দিচ্ছে, কলাও নষ্ট করে দিচ্ছে এবং মানুষকে তাড়া মানুষ তাড়াতে গেলে তাদেরকে তাড়াচ্ছে।
কলা কতটা আতঙ্কে আছেন গ্রামের লোক?
গ্রামের মানুষ প্রচণ্ড পরিমাণে আতঙ্কে আছে।
কী নাম তোমার?
আমার নাম শ্রী ভোলানাথ হাজরা।